আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসলাম সেই ভিডিওটা হইতেছে আপনাদের সামনে একটু কথা বলবো যে আপনার পিকচার ফটোটা যে আপনার লেবেল করতেছেন, থাম্বনেলে যে দেখছেন আপনার ফটোটা, সেই ফটোটা নিয়ে আজকে আমি কথা বলবো। যে থাম্বনেলটা যে এরকম করে আমি করেছি, কিভাবে করেছি সেটা আমি আপনাদের দেখাবো ক্লিকেই। কারণ আমরা সর্বপ্রথম আমরা যদি প্লে স্টোরে চলে যাই, প্লে স্টোরে গেলে এখানে আমরা সার্চ করি, এই আমরা যদি এটা সার্চ করি সর্বপ্রথম যে অপশনটা আছে সেটা যদি আমরা ইনস্টল করে নেব, এই সফটওয়্যারটা আমরা ইনস্টল করে নেব। আমি নাম উল্লেখ করতেছি না। ইনস্টল করার পর আমরা ওপেন করব। ওপেন করার পর এখানে আমরা সর্বপ্রথম আমরা সার্চ বক্স পাবেন, এখানে সার্চ বক্স পেয়ে যাবেন। তার এখানে কি লিখবেন, সর্বপ্রথম আপনার যে এখানে গ্যালারিটা আছে এই গ্যালারিটা ওপেন করবেন। এই গ্যালারিটা ওপেন করার পর আপনার ফটোতে চলে যাবেন। ফটোতে চলে যাওয়ার পর আমরা কেমন ফটোটা নেব, সেখানে প্রথম যে ফটোটা সেটা সিলেক্ট করে নেবো, ওকে করব। ওকে করে এখানে সার্চ বক্স আছে, সার্চ বক্সে আমরা এই নামটা লিখছি সেটা আমরা লিখবো। আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে সেখান থেকে আপনারা কপি করে নেবেন। কপি করে নিয়ে সেখানে আমি নিয়ে করতেছি, আমি এটাও নাম উল্লেখ করতেছি না, কারণ আমি আরেকটা কথা বলে দিই, এই ছবিটা আপনার সর্বনিম্ন একটা জিমেল দিয়ে আপনারা সর্বনিম্ন তিনটে, আপনারা হয়তো দুইটা ছবি করতে পারেন, কখন একটা করতে পারবেন। কারণ আমি জিমেল মাত্র আমার একটা লগ ইন করা আছে, যে আমার জিমেল লগ ইন করা আছে, এটাতে আপনারা পারবেন। কারণ একটার ভিতরে সর্বনিম্ন দুইটা পারবেন। কারণ অনেকে বলতেছে যে অনেকগুলো পারবেন, অনেকগুলো ছবি কখনো পারবেন না, সর্ব এটা কিন্তু টাকা লাগবে। কারণ আপনার তো টাকা দিয়ে এটা ভেরিফাইড কিনেন নাই, আপনার ভেরিফিকেশন করেন নাই, কারণ এই কারণে আপনাকে এটা লাগবে মাত্র দুইটা, দুইটা ছবির বেশি আপনারা করতে পারবেন না। আমরা এদের নামটা লিখলাম, ছবি এটা ফটোশপ করে দিলাম, কীভাবে করছে আপনাদের গেলাম, দেওয়ার পর আমরা সার্চ ওপেন আছে, এনে করবো, করার পর আমরা কিছুক্ষণ আমরা একটু অপেক্ষা করব। এই যে বন্ধুরা আপনাদের সামনে আবার চলে আসলাম, যে দেখতেছেন আমার ফটোটা, এই যে আমার উপরে যে ফটোটা দেখতেছেন ব্যাকগ্রাউন্ডটা, আমার এই ফটোটা আমি সিলেক্ট করেছি কীরকম, আর আরেকটা ফটো দেখেন, এই যে ফটোটা কীরকম সিলেক্ট হয়েছে, দেখছেন আমার ফটোটা কীরকম হয়েছে, আপনারা বুঝতেই পারতেছেন কীরকম সিলেক্ট করেছে আমার ফটোটা। কারণ আপনারা তো এইভাবে খুব সহজে করতে পারেন ছবিগুলো, আপনার ছবিগুলো প্রিন্ট একদম প্রিন্টার বলতে গিয়ে একদম সুন্দর কার্টুনের মতো ছবি কার্টুন মডেলে আপনারা করতে পারেন। আমি আপনার ছবিটা দেখতে পাচ্ছেন এই ছবিটা কেমন হয়েছে, আবার এই ছবিটা কেমন হয়েছে। আমার এটা হচ্ছে অরিজিনাল ছবি, আর এটা হচ্ছে আমার কপি। আমি যে ছবিটা আপনার সামনে আপলোড করেছিলাম সেই ছবিটা আপনারা দেখতে পারলেন, ঠিক আছে। আমি এভাবে করেছিলাম। আর আপনার আরেকটা কথা বলে দিই, এটা এখন ডাউনলোড করবো কিভাবে সেটা আমি বলে দিচ্ছি। এই অপশনটাতে আপনার চিপি ধরে থাকবেন, চিপি ধরে থাকলে আপনার যে আপনার সেভ অপশনটা আছে, এই সেভ অপশন আপনারা এটা ক্লিক করলেই আপনার ডাউনলোড হবে। এবং যদি আবার চিপি ধরে থাকেন বা শেয়ার থেকে আপনারা এখান থেকেও ডাউনলোড করতে পারবেন। এখান থেকে আমরা করবো না, কারণ এখান থেকে আপনারা শেয়ার থেকে আপনারা এখান থেকে ভালো পিক্সেল ল্যাবে কি যেগুলো নিয়ে তো আপনারা ডাউনলোড করতে পারবেন। কিন্তু আমি এখান থেকে কোনো জায়গায় ডাউনলোড করবো না, ওটাই বেস্ট ডাউনলোডার, কারণ এখান থেকে ডাউনলোড করলে সব থেকে বেশ সুন্দর হয়। সেভ করে রাখলে, এই সেভ করে রাখলাম, সুন্দর হয়েছে ছবিটা।
কারণ এখানে আমি ভিডিওটা বেশি বড় করব না। আর একটা জিমেলের ভিতর সর্বনিম্ন আপনারা দুইটার বেশি ছবি আপনারা করতে পারবেন না। এখানে আমি ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা যদি আপনাদের সামনে ভালো লাগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।